বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি খুব মজার একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপির জন্য আমি এখানে নিয়েছি মিষ্টি কুমড়া, পাকা মিষ্টি কুমড়া নিয়েছি আমি এখানে হাফ কেজি, আর নিয়েছি একটা তিত করলা বা উচ্ছে, দুইটা দুই মেরু, একটা হচ্ছে মিষ্টি আরেকটা হচ্ছে তেতু। এই তেতু আর মিষ্টি দিয়ে আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। অনেকে একটা জিনিস একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে হয়তো অনেকে নতুনরা হলে অনেকে জানে না, এই দুইটা নিয়ে যদি রেসিপি করলে একটা ভিটামিনের মানও অটুট থাকবে, একটা এক একটা স্বাদ এক এক রকম সেটাও হবে। যাদের ডায়াবেটিস আছে ওরা কিন্তু মিষ্টি কুমড়া খেতে পারে না, খুবই কম খেলে এক চামচ অল্প স্বল্প একটু স্বাদ নেই এতটুকুই, কারণ মিষ্টি কুমড়া প্রচুর ইয়া থাকে, সেজন্য ওরা ডায়াবেটিসের সুগারটা বেড়ে যাবে বলে মিষ্টি কুমড়া কম খেতে চায়। সেটা আমার মা বাবারাও দেখেছি, একটু মিষ্টি কুমড়াটা ওরা সাবধানের সাথে খেত। আর হচ্ছে তিত করলাটা হচ্ছে ছোটোরা তো মোটে পছন্দ করে না তিতার জন্য, বড়রা অনেকে কম পছন্দ করে, বলে যে যে যেছে যেছে কেমনে তিতা খাবো সেটা বলে অনেকে। তবে এই দুইটা যখন আমি একসাথে রান্না করব, দেখবেন যাদের ডায়াবেটিস আছে ওদের জন্য তিত করলার সাথে থাকলে খেতে কোনো অসুবিধা হবে না, খুবই ভালো লাগবে মিষ্টি কুমড়ার সাথে তিত করলা দিয়ে খেলে। আর যারা তিত করলা খেতে চায় না তাদের এই মিষ্টি কুমড়ার দেওয়াতে এই ভাজিটা খুবই মজা হবে। আপনারা একবার শুধু জাস্ট আমি কিভাবে রান্না করছি এটা ফলো করবেন, এটা ফলো করে রান্না করে দেখবেন কতটা স্বাদ হয়। আর কথা বাড়াবো না, আমি এবার এগুলাকে একটু কেটে নিচ্ছি। এই তো আমি মিষ্টি কুমড়াগুলোকে এরকম পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি অল্প ধনিয়া পাতা, কিছু পেঁয়াজকে আমি এভাবে টুকরো করে নিয়েছি, একটাকে চার টুকরো করে করে নিলাম, মিহি কুচি করি নাই। নিয়েছি পাতলা করে করে রসুন কুচি আর অল্প কাঁচামরিচ আর তিত করলাকে এরকম পাতলা করে কেটে নিয়েছি। এবার উচ্ছে দিয়ে মিষ্টি কুমড়া ভাজির জন্য আমি প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তিত করলাগুলো একটু ভেজে নিব।
সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিচ্ছি, এক চিমটি পরিমাণ লবণ দিচ্ছি। এই তো তিত করলাগুলোকে আমি আগে ভেজে নিলাম, বেশি কড়া ভাজা করব না। দিচ্ছি পেঁয়াজ রসুন একসাথে। এবার দিয়ে দিব মিষ্টি কুমড়া। দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি লবণ তিত করলার মধ্যে দিয়েছিলাম। হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ।
দিচ্ছি হাফ চামচ চিনি। যারা চিনি পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এই মিষ্টি কুমড়া আর তিত করলা মিলে যদি হাফ চামচ চিনি দেন খুবই মজা হয়। এই চিনিতে কিন্তু কোনো অসুবিধা হবে না, মিষ্টি কুমড়া কিন্তু মিষ্টি হয় না। একটু স্বাদের জন্য যদি হাফ চামচ দেন খুবই ভালো হবে। এবার অ্যাড করে দিব আমি ভাজা করে রাখা তিত করলা। পাঁচ মিনিট একটু মিডিয়াম আছে রান্না করে নিব। এই তো হয়ে গেল আমার মিষ্টি কুমড়া দিয়ে তিত করলা ভাজি। যারা তিতা পছন্দ করে না তাদেরও আর তিতা লাগবে না। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য তিতার প্রয়োজন, মিষ্টি কুমড়া তাদের আর অসুবিধা হবে না সুগারের জন্য। খুবই লোভনীয় একটা ভাজি মিষ্টি কুমড়া আর উচ্ছে দিয়ে আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি অল্প, হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার মিষ্টি কুমড়া দিয়ে উচ্ছে বা তিত করলা ভাজি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে, খুব মজার একটা রেসিপি। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে।
আমার এই ভাজির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দিবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।